কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে বড় নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ এবং সাফ নির্দেশ দিলেন শুনানি পিছনো যাবে না। যেমনটা জানি, রাজ্যের শাসক দলের নেতা মানিক ভট্টাচার্য বর্তমানে জেলে রয়েছে, নিয়োগ মামলায় অভিযুক্ত তিনি। তার মামলা চলছে হাইকোর্টে, সাথে সুপ্রিম কোর্টেও মামলা চলছে। মামলার শুনানিতে সোমবার হাইকোর্টে ইডি জানায় তাদের সিনিয়র কাউন্সিল ফিরোজ এডুলজি শহরে নেই, সেই কারণে ইডির তরফে আবেদন করা হয় যাতে মামলা পিছিয়ে দেওয়া হয়। কিন্তু এখানেই ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি। তিনি বলেন, বারবার যদি মামলা পিছিয়ে দেওয়া হয় এটা কিভাবে চলতে পারে? ইডি এর আগেও সময় নিয়েছে, হাইকোর্ট ইডিকে পর্যাপ্ত সময় দিয়েছে, তারপরেও কেন বারবার শুনানি পিছিয়ে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে? এবং ক্ষুব্ধ বিচারপতি সতর্কবাণী শোনান কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে। এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সময় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বিভিন্ন সময় হাইকোর্টে প্রশ্নের মুখে পড়েছে। এর আগে দেখেছিলাম অভিষেকের মামলায় কাঠগড়ায় উঠেছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। বিচারপতি অমৃতা সিনহা কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকদের উদ্দেশ্যে নির্দেশ দেন এবং সাবধানবাণী শোনান। কোর্টের কাছে সমস্ত রকম খবর আসে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আসে, তাদের ভূমিকায় কিছু টালমাটোল রয়েছে। এই অভিযোগে বিচারপতি কড়া সতর্কবাণীও শোনান। তারপর সেই একই ঘটনার পুনরাবৃত্তি এই মানিক ভট্টাচার্যের মামলায়, যেখানে বারংবার ইডি মামলা পিছিয়ে নিয়ে যেতে চাইছে এবং এই যে মামলা পিছিয়ে নিয়ে যাওয়ার একটা আবেদন বা প্রয়াস, সেখানে রাশ টানলেন বিচারপতি শুভ্রা ঘোষ এবং সাথে সতর্কবাণী শুনিয়ে দিলেন।